আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাগরে আর একটি লঘুচাপ সৃষ্টির আভাস পাওয়া গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় আরেকটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর ফলে আগামী 5 দিনের মধ্যে সারা দেশে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়ে তামিলনাড়ু এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গুরুত্বহীন হয়ে পড়বে বলেও জানিয়েছে সংস্থাটি। আবহাওয়া অফিস জানায়, শুক্রবার 24শে অক্টোবর সকাল 9টার মধ্যে চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থায় থাকতে পারে। সে সঙ্গে সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা সামান্য কমতে পারে।